যুক্তরাজ্যে আশ্রয়প্রার্থী বা অ্যাসাইলাম সিকারদের বিভিন্ন হোটেলে রাখাকে কেন্দ্র করে দেশজুড়ে যে অসন্তোষ ও উত্তেজনা তৈরি হয়েছে তা যে কোনো সময় বড় ধরনের বিশৃঙ্খলায় রূপ নিতে পারে বলে সতর্ক করেছে মানবাধিকার বিষয়ক সংগঠন হোপ not হেট। সংগঠনটি জানিয়েছে, গত গ্রীষ্মে সাউথ পোর্টে এক হত্যাকাণ্ডের পর যে দাঙ্গা ও সহিংসতা দেখা গিয়েছিল তা এখনও জনগণের মনে রয়ে গেছে এবং পরিস্থিতি আবারও ছড়িয়ে পড়তে পারে। হোপ not হেট এর গবেষণা পরিচালক জো মালহাল বলেন, এটি একটি অত্যন্ত উত্তেজনাপূর্ণ সময়। মানুষ এখনও প্রচণ্ড রাগান্বিত, অনেকে আরও বেশি ক্ষুব্ধ, কারণ লেবার সরকার ক্ষমতায় এলেও অর্থনৈতিক অবস্থা উন্নত হয়নি, যার ফলে কোনো একটি ট্রিগার ইভেন্ট ঘটলেই, যেমন সম্প্রতি অ্যাপিংয়ে যে ভয়াবহ ঘটনার অভিযোগ উঠেছে, এই জমে থাকা ক্ষোভ ও বিভ্রান্তি মুহূর্তেই বিস্ফোরিত হয়ে উঠতে পারে। তিনি বলেন, এটা ঠিক যে আমরা নিশ্চিত করে বলতে পারি না যে গত গ্রীষ্মের মতো আবার দাঙ্গা হবে, কিন্তু এটুকু বলা যায় পরিস্থিতি আরও খারাপ হয়ে উঠতে পারত এবং আগামী কয়েক সপ্তাহের মধ্যেই নতুন কোনো অস্থিরতা দেখা দিতে পারে। চরমপন্থা ও সামাজিক অস্থিরতা বিষয়ক বিশ্লেষক ডক্টর ড্যানিয়েল অ্যালিংটন বলেন, আগামী এক মাসের মধ্যে যুক্তরাজ্যে কোথাও কোনো দাঙ্গা না হলে আমি সত্যিই বিস্মিত হব। আমি আশা করি এটি না ঘটুক, কিন্তু আমার আশঙ্কা হচ্ছে এটি ঘটবে। তিনি আরও বলেন, এই গোপনীয়তা আর চলতে পারে না। ব্রিটিশ জনগণ এতদিন অনেক কিছু সহ্য করেছে, কিন্তু তারা বোকা নয়। এমন পরিস্থিতিতে মেট্রোপলিটন পুলিশ জানিয়েছে, তারা হোটেল ভিত্তিক বিক্ষোভ ও পাল্টা বিক্ষোভকে ঘিরে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে। আগামীকাল লন্ডনের ইসলিংটন এলাকায় অবস্থিত থিসল সিটি বার্বিকান হোটেলের সামনে স্থানীয় বাসিন্দারা বিক্ষোভের আয়োজন করেছে। তারা Thistle Barbican needs to go, locals say no স্লোগানে এই প্রতিবাদ করছে। এই বিক্ষোভকে কেন্দ্র করে বাইরের কিছু গোষ্ঠীও সমর্থন জানিয়েছে, যার ফলে এখানে অংশগ্রহণকারীর সংখ্যা অনেক বেড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। অনলাইন ভিত্তিক কিছু দল যেমন প্যাট্রিয়টস of Britain O together for the children এই প্রতিবাদে সক্রিয়ভাবে অংশ নিচ্ছে। অন্যদিকে একই স্থানে পাল্টা বিক্ষোভেরও আয়োজন করা হয়েছে। Stand Up to Racism নামক সংগঠনের নেতৃত্বে আয়োজিত এই পাল্টা বিক্ষোভে অংশ নিচ্ছেন সাবেক লেবার পার্টির নেতা জেরেমি করবিন, ফিন্সবুরি পার্ক মসজিদ ও ইসলিংটন লেবার পার্টি সহ আরও অনেক প্রগতিশীল ও মানবাধিকার সংগঠন। পুলিশ জানিয়েছে, লন্ডনের অন্যান্য হোটেল যেগুলোতে আশ্রয় প্রার্থীদের রাখা হয়েছে সেসব জায়গায়ও যদি কোনো ধরনের প্রতিবাদ বা সহিংসতা ছড়িয়ে পড়ে তাহলে তারা তা মোকাবেলায় প্রস্তুত রয়েছে। বর্তমানে এভাবে যুক্তরাজ্যের রাজনৈতিক উত্তেজনা, অভিবাসন ইস্যু এবং অর্থনৈতিক স্থবিরতা মিলিয়ে একটি উদ্বেগজনক পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এইসব বিষয় একসঙ্গে মিলে যে কোনো সময় আবারও বড় ধরনের দাঙ্গা বা সহিংসতার জন্ম দিতে পারে বলে বিশেষজ্ঞরা সতর্ক করে দিয়েছেন। জানা যায়, এই পরিস্থিতি নিয়ে যুক্তরাজ্যে বসবাসকারী অনেক প্রবাসী bangladeshi দুশ্চিন্তা প্রকাশ করেছেন। বিশেষ করে যারা পরিবারসহ হোটেল বা হোম অফিসের আশ্রয়ে আছেন তাদের মধ্যে ভয়ের পরিবেশ তৈরি হয়েছে।